আমি একটি ঘটনা সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরতে চাই। আজিজে মিসরের স্ত্রী যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের রূপে মুগ্ধ হয়ে তার সাথে অন্যায় আচরণ করতে গেলেন, এই ঘটনা যখন প্রমাণিত হলো যে আজিজে মিসরের স্ত্রী তিনি অসুস্থ মানসিকতা সম্পন্ন মানুষ, তিনি অন্যায় আচরণ করতে গেলেন, অপরাধ ছিল তার, এটা যখন রাষ্ট্রীয়ভাবে প্রমাণিত হলো তখন নারীরা তার বিরুদ্ধে আঙ্গুল তুলেছিলেন। তখন তিনি একটি সেমিনার করলেন, একটা খাবার দাবারের আয়োজন করলেন, সেখানে ওই সময়কার সব নারীদেরকে দাওয়াত দিলেন, বিশেষ করে যারা তার বিরুদ্ধে আঙ্গুল তুলেছিল, ইনিয়ে বিনিয়ে তাকে খুঁচিয়ে কথা বলতে চেয়েছিলেন, তাদেরকেও তিনি দাওয়াত দিলেন। ওয়াআতাত কুল্লা ওয়াহিদাতিন মিনহুন্না সিক্কিনা, সূরা ইউসুফের 31তম আয়াতে আল্লাহ তাআলা সেই ঘটনা কত সুন্দর করে তুলে ধরছেন। আজিজে মিসরের স্ত্রী ওই সব আগত আমন্ত্রিত সব নারীদের হাতে, যুবতীদের হাতে একটি করে চাকু দিলেন, ধারালো চাকু। ওয়াকালাত খুরুজ আলাইহিম, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, যান আপনি এদিক দিয়ে বের হন, এই নারীদের সামনে দিয়ে যান। যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই নারীদের, আমন্ত্রিত নারীদের সামনে দিয়ে তিনি রওনা করলেন, ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়া কাত্তা'না আইদিয়াহুন ওয়া কুলনা হাশা লিল্লাহ মা হাদা বাশারান ইন হাদা ইল্লা মালাকুন কারীম। যখন ইউসুফ আলাইহিস সালাম সেই জায়গা দিয়ে যাচ্ছিলেন, তখন ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যের দিকে তাকিয়ে, তার চেহারার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়েই ওই যুবতী সুন্দরী সুশ্রী নারীরা যারা আজিজে মিসরের স্ত্রীর বিরুদ্ধে অপবাদ দিয়েছিল, যদিও ঘটনা সত্য ছিল, তিনি দোষী ছিলেন, পিছনে তারা নামিমা কেটেছিল, অর্থাৎ কি বলা হয়, তার পরনিন্দা চর্চা করেছিলেন। তারা ইউসুফ আলাইহিস সালামকে দেখে নিজেদের অজ্ঞাতসারেই কত্তাআনা আইদিয়াহুন, নিজেদের আঙ্গুল নিজেদের চাকু দিয়ে কেটে ফেলেছিলেন, তারা টেরও পান নাই। এবং তারা এক পর্যায়ে এই কথা আওয়াজ করে বলেছিলেন, মা হাদা বাশারান, এটা কোনো মানুষ হতে পারে না, ইন হাদা ইল্লা মালাকুন কারীম, এ তো আমরা দেখছি সম্মানিত কোনো ফেরেশতা হবে, নাহলে এত সুন্দর আল্লাহ তাআলা কোনো মানুষকে দিতে পারেন না। সুবহানাল্লাহ। এ হলো ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে নারীরা বলেন, ফালাম্মা রাআইনাহু, যখন নারীরা তাকে দেখলেন, আকবারনা, তারা তাকবীর দিয়ে উঠলেন, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে উঠলেন, ওয়া কাত্তা'না আইদিয়াহুন, তারা নিজেদের হাত নিজেদের চাকু দিয়ে কেটে ফেলেছেন, টেরও পান নাই। এটা তো ইউসুফ আলাইহিস সালামের একজন মানুষের সৌন্দর্য দেখে।